আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green tv YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এটা গোল্ডেন কোম্পানির একটি হান্ড্রেড সিসি রিকন্ডিশন ইঞ্জিন এবং গাড়িটা টোটাল গাড়িটাই কিন্তু রিকন্ডিশন। এই যে গাড়িটি, এই গাড়িটি কিন্তু আমরা মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু ফেনী জেলার এক ভাইয়ের কাছে আমরা এই গাড়িটি পাঠাচ্ছি। ইতিমধ্যে আমরা প্রায় বাংলাদেশের এই পরিস্থিতির কারণে কিন্তু অনেক দূর দূরের থেকে অনেকে আসতে পারছেন না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা গাড়িগুলো মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু গাড়িগুলো দিয়ে থাকছি। এবং ইতিমধ্যেই আমরা প্রায় পাঁচটা গাড়ি কিন্তু দিছি বিশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তো সেই গাড়িগুলো ভিডিও করা হয়নি। তো আজকে যে গাড়িটি, এই গাড়িটিও আমরা বিশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু এই গাড়িটি ফেনী জেলাতে পাঠাচ্ছি। তো এই গাড়িগুলো রিকন্ডিশন, টোটালি রিকন্ডিশন। অনেক ভাই ভুল ধারণা করেন, অনেক ভাই হচ্ছে ভুল ধারণা করেন যে এই গাড়িগুলো নতুন। আসলে এই গাড়িগুলো রিকন্ডিশন। অনেকে রিকন্ডিশন অর্থ বোঝেন না। তো রিকন্ডিশন অর্থ হচ্ছে পুরাতন গাড়ির কাজকাম করে আবার তার পুনরায় নতুন অবস্থায় ফিরে আনাকে রিকন্ডিশন বলে। কিন্তু অথচ এই গাড়ি কিন্তু নতুন না। তো এই গাড়িগুলো কিন্তু আসলে নতুন হয় না, কারণ এই গাড়িগুলোর ইঞ্জিন চ্যাসিস বাদে বাদ বাকি যেগুলো আছে এগুলো নতুন করা সম্ভব, কিন্তু ফুল গাড়ি নতুন হয় না। তো এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আপনারা যারা আসতে চাচ্ছেন না বা আসতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছে ছোট বড় গাড়ি নিতে পারেন। আর ডিসকাউন্ট চলতেছে, এখনও কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আর এই গাড়িটাও কিন্তু আমরা ডিসকাউন্ট দিছি মাত্র ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা গাড়ির দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর বড় যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো হচ্ছে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করা আছে, নব্বই হাজার টাকার গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো এই যে গাড়িটি, এটা হচ্ছে সামনে থেকে এল সিস্টেম চাকা এবং ডাম্পার মোটরসাইকেলে এক্সট্রা স্প্রিং দেওয়া আছে এবং পেছনের চাকাও কিন্তু এল সিস্টেম। স্বাভাবিকভাবে কিন্তু ছোট গাড়িগুলো সবগুলোই এল সিস্টেম চাকা হয়, তিনটা চাকাই। তো এই যে গাড়িটি, এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি, সেলফি স্টার্ট হবে এবং কিকে স্টার্ট হবে। তো রিকন্ডিশন অর্থ আপনাদেরকে আবার বুঝাই, রিকন্ডিশন এটা টোটালি সব কাজ করানো, এই সিটগুলো নতুন বাঁধানো, কাঠগুলো নতুন দেওয়া আছে এবং উপরে হুড নতুন দেওয়া আছে, রং নতুন করা আছে, সার্ভিসিং করা আছে, পুরা ওয়ারিং নতুন দেওয়া আছে, ব্যাটারি নতুন দেওয়া, মিটার নতুন দেওয়া এবং টোটালি ইঞ্জিনের কাজ কাম সব করানো, সব কাজই কিন্তু করানো আছে। তো এই গাড়িটি আমরা ইতিমধ্যে কিন্তু কুরিয়ার সার্ভিসে পাঠাবো এবং আমাদের কাছে কিন্তু আরো গাড়ি আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা লাল গাড়ি আমরা গ্যারেজের ভিতরে ঢুকাচ্ছি, এটা হচ্ছে বড় গাড়ি, এটা কাজ চলতেছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই। খুব সুন্দর করে আমরা কাজ করতেছি, গ্রিল দেওয়া আছে, এসএস এর পাইপ দেওয়া আছে। আরো গাড়ি আছে আমাদের কাছে, আরো কমপ্লিট হচ্ছে। এই একটা গাড়ি, এটাও যাত্রীবাহী, এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি, এটাও আপনারা নিতে পারবেন। বর্তমান বর্তমান ডিসকাউন্ট চলতেছে, এটাও আপনারা ডিসকাউন্টও পাবেন, এটাও ডিসকাউন্টও পাবেন মাত্র ষাট হাজার টাকা। ভাই ডিসকাউন্টের অর্থ হচ্ছে দাম কমে যাওয়া না, ডিসকাউন্টের অর্থ হচ্ছে সাময়িকভাবে কিছু টাকা কম রেখে এবং ফিক্সড প্রাইসে বিক্রি করা। তো অনেক ভাই ষাট হাজার টাকা বা পঁচাত্তর হাজার টাকার ভিতরে দাম করতে চাচ্ছেন বা দামাদামি করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা কম রাখার কম রাখা কিন্তু সম্ভব না। তো মাত্র ষাট হাজার টাকা ছোট গাড়ি নিতে পারবেন। এবং আরেকটা গাড়ি আছে আমাদের, এটা মালবাহী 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 গাড়ি। তো এটা হচ্ছে মালবাহী পিক আপ ভ্যান। তো এটা পিক আপ ভ্যান, এটা আপনারা নিতে পারবেন। পিক আপ ভ্যানে হচ্ছে ইজি বাইকের চাকা দেওয়া, সামনে মোটরসাইকেলের চাকা হবে এবং ইঞ্জিন দেড়শো সিসি নিলেও নিতে পারবেন বা একশো সিসি একশো দশ সিসি নিতে পারবেন। একশো দশ সিসি দিয়ে আপনারা টানতে পারবেন আটশো কেজি মাল এবং একশো সিসি দিয়ে পারবেন ছয়শো কেজি, দেড়শো সিসি দিয়ে আপনারা নয়শো এক হাজার কেজিও টানতে পারবেন। তো এটার হচ্ছে চার সাড়ে চার বাই সাড়ে চার ফিট এই মাল নেওয়ার অংশটা, এটাও আপনারা নিতে পারবেন। তো এটার দাম সম্পর্কে আপনারা ফোন দিবেন এবং যে যে ইঞ্জিন দিবেন সেই ইঞ্জিন ক্ষেত্রে এটার দাম হবে, তো দাম সম্পর্কে একটু ফোন দিয়ে জেনে নেবেন। এবং এই গাড়িটাও আমাদের কমপ্লিট হচ্ছে, এটা ড্রাইভার সহ আট সিটের গাড়ি কমপ্লিট হচ্ছে, এখনো কমপ্লিট না। তো আমাদের হচ্ছে গাড়িগুলো কি দ্রুত কমপ্লিট করার পরপরই কিন্তু গাড়িগুলো বিক্রি হয়ে যায়, এই জন্যই কিন্তু আপনাদের কাছে কিন্তু আমরা গাড়িগুলো কমপ্লিট করে দেখাতে পারি না। তো আরও গাড়ি কমপ্লিট হচ্ছে, তো আমাদের কাছে আরও গাড়ি কমপ্লিট হচ্ছে। এই যে গাড়ি আমরা ইতিমধ্যেই কিন্তু নতুন গাড়ি, নতুন বডির গাড়ি, নতুন বডির গাড়ি কিন্তু আমরা কাজ ধরছি। তো এটা এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নতুন বডির গাড়ি হচ্ছে এবং বড় গাড়ি। আরও আমরা টোটালে চারটা গাড়ির কাজ ধরছি, নতুন কাজ, এগুলো কিন্তু অ্যাডভান্স করা না বা কারোর ইয়েতে না, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা নতুন বডি গাড়ি চারটা তৈরি করতেছি। এটার দাম সম্পর্কে আমরা কমপ্লিট পরে আপনাদেরকে জানাই দিব। তো প্রিয় দর্শক, যারা গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, আপনারা না এসেও নিতে পারবেন এবং না এসেও নিতে পারবেন এবং এসেও দেখে নিতে পারবেন। এই যে একটা গাড়ি, এটাও কিন্তু নতুন বডির গাড়ি, এটা এটা কমপ্লিট করার পরে আপনাদেরকে দাম জানাই দেওয়া হবে। তো যারা গাড়ি নিতে চান তো আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই মুহূর্তে এই গাড়িটি কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো প্রিয় দর্শক, এই গাড়িটি আমরা এই মুহূর্তে কিন্তু কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।